আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি উজু ভঙ্গের কারণ নিয়ে। আমরা অনেক সময় হেসে খেলে উজু নষ্ট করে ফেলি, এটা কিন্তু অনেকে বুঝতে পারি না। তা আজকে আমরা জেনে নিব কি কি কারণে আমাদের উজু ভেঙে যায়। তা আমি শুরু করলাম। উজু ভঙ্গের কারণ হলো সাতটি। 1 নম্বর হলো পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। তো পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে যদি কিছু বের হয়, বায়ু বের হয়, তাহলে বুঝতে হবে আমার উজু চলে গেছে। 2 নম্বর হলো মুখ ভরিয়া বমি হওয়া। মুখ ভরে, এই নর্মালি আমাদের থুতু আসে, এটাতে উজু যায় না। তো মুখ ভরিয়া যদি বমি হয়, বমির ভাব হয়েছে আলাদা, সেটা আপনি বুঝতে হবে, তাহলে উজু চলে গেছে। 3 নম্বর হলো শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়িয়ে পড়া। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, এটা হলো 4 নম্বর। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, এটা আপনি বুঝতে হবে সমান কি, থুতু কতটুকু আসে এবং সমান কতটুকু এবং বেশি কতটুকু, সেই অনুপাতে আপনার উজু নষ্ট হয়ে গেছে। 5 নম্বর হলো চিত বা কাত হয়ে হেলান দিয়া ঘুম যাওয়া। আপনি চিত হয়ে ঘুমাইছেন, হেলান দিয়ে ঘুমাইছেন বা কাত হয়ে বিছানায় শুয়ে ঘুমাইছেন, এতে কিন্তু আপনার উজু নাই, আপনার উজু আবার করে নিতে হবে। পাগল, মাতালো, অচেতন হইলে, যারা পাগল তাদের কখনো উজু নাই। মাতালো, নেশা করে কোনো কিছু খেয়ে যদি মাতাল হয়ে যায় তাহলে তার উজু নেই। পাগল, মাতালো, অচেতন, সে অচেতন হয়ে গেল, তার উজু থাকবে না। তো 7 নম্বর যেটা, সেটা হইল গিয়া নামাজে উচ্চ শরীরে হাসিলেন, উচ্চ সুরে খিলখিলে হাসে, শব্দ করে হাসে নামাজে নিয়ত বেঁধে, তাহলে বুঝতে হবে তার উজু চলে গেছে। এই সাতটি কারণ আমাদের খেয়াল রাখতে হবে, আমলে আনতে হবে, তাহলে ইনশাল্লাহ আমাদের উজু নষ্ট হবে না। প্রিয় হাজিরিন, আপনারা সবাই আমাকে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে নতুন নতুন মাসালা এবং ইসলামিক কিছু দিক নির্দেশনা দিতে পারবো, এই আশা ব্যক্ত করে আজকে এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।